হাই ডিয়ার্স, এইগুলো নাতি নাতনির পাঠশালার ব্যাকআপ চ্যানেল। কোনো কারণে যদি মেইন চ্যানেলের সমস্যা দেখা দিই, তোমাদের সাথে যেন আবারও কানেক্ট হতে পারি, সেই জন্য এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। সুপ্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষার জন্য আর মাত্র 3.5 মাস সময় আছে। এখন থেকে তোমরা সব বিষয়ের উপর ক্লাস পাবে এবং ক্লাসগুলোর প্লেলিস্ট করা থাকবে, চ্যানেল থেকে প্লেলিস্টগুলো সিরিয়ালে দেখে নিতে পারবে। তো এখন আমরা নবম সেশনটা নিয়ে আলোচনা করব। আগের সেশনগুলোর আলোচনা থেকে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন বিন্যাসের উপর নির্ভর করে কোনো মৌল অন্য কোনো মৌলের সঙ্গে কিভাবে ইলেকট্রন বিনিময় বা শেয়ারের মাধ্যমে রাসায়নিক বিক্রিয়ায় অংশ নেবে। ইতিপূর্বে তোমরা প্রতীক ও সংকেত সম্পর্কে ধারণা পেয়েছ, তারপরেও একটু জ্বালাই করে নিতে অনুসন্ধানী পাঠ বইয়ের রাসায়নিক বিক্রিয়া অধ্যায় থেকে প্রতীক, সংকেত, যোজনী ও আণবিক সংকেত লেখার নিয়ম অংশটুকু পড়ে নাও, জোড়ায় আলোচনা করে বুঝে নাও। তাহলে এবার বলো তো, মিথেন অণুর সংকেত CH4 এ দ্বারা যৌগটি কি কি মৌল দিয়ে গঠিত এবং কতটি করে পরমাণু আছে বলতে পারবে? তোমার উত্তর নিচে লিখে রাখো। CH4, এখানে দুইটা পরমাণু রয়েছে, একটা হচ্ছে C অর্থাৎ কার্বন, এর সংকেত হচ্ছে C। তো মৌলের পরমাণু সংখ্যা, এখানে কার্বনের পরমাণু কিন্তু একটা রয়েছে। তারপর হচ্ছে হাইড্রোজেন, এর সংকেত হচ্ছে H, এখানে হাইড্রোজেনের পরমাণু হচ্ছে 4টা। যৌগের রাসায়নিক সংকেত লেখার জন্য যোজনী সম্পর্কে ভালো ধারণা থাকা প্রয়োজন। অনুসন্ধানী পাঠ বই থেকে যোজনী ও আণবিক সংকেত লেখার নিয়ম অংশটুকু আরেকবার ভালো করে পড়ে নাও। তো চলো এখন আমরা যোজনী ও আণবিক সংকেত সম্পর্কে ভালো একটা ধারণা নিয়ে নিই। যোজনী কাকে বলে? কোনো মৌল বা যৌগমূলক যতগুলো ইলেকট্রন ত্যাগ বা গ্রহণের মাধ্যমে বিক্রিয়ায় অংশগ্রহণ নেই, ইলেকট্রনের ওই সংখ্যাকে উক্ত মৌল বা যৌগমূলকের যোজনী বলা হয়। যেমন আমরা সবাই জানি অক্সিজেনের পারমাণবিক সংখ্যা 8, এর ইলেকট্রন বিন্যাস হচ্ছে 2 এবং 6। তো অক্সিজেনের যোজনী হবে 2, কারণ কি দেখো, এখানে 2 হচ্ছে প্রথম শক্তি স্তরের ইলেকট্রন আর 6 হচ্ছে দ্বিতীয় শক্তি স্তরের ইলেকট্রন। আমরা জানি দ্বিতীয় শক্তি স্তরে স্থিতিশীলতা অর্জন করার জন্য অবশ্যই 8টি ইলেকট্রন প্রয়োজন, কিন্তু এখানে 6টা রয়েছে আর বাকি কয়টা? 2টা। অবশ্যই অক্সিজেনকে 2টা ইলেকট্রন গ্রহণ করতে হবে, যেহেতু সে স্থিতিশীলতা অর্জন করার জন্য 2টা ইলেকট্রন গ্রহণ করবে, তার মানে অক্সিজেনের যোজনী হচ্ছে 2। আর যদি ত্যাগ করতো এই ক্ষেত্রেও যোজনী হতো সেম। সোডিয়ামের পারমাণবিক সংখ্যা 11, এর ইলেকট্রন বিন্যাস 2 8 1। তো দেখো তৃতীয় শক্তি স্তরে একটা ইলেকট্রন রয়েছে। আমরা জানি তৃতীয় শক্তি স্তরে স্থিতিশীলতা অর্জন করার জন্য 8টি অথবা 18টি ইলেকট্রনের প্রয়োজন, কিন্তু এখানে একটা রয়েছে, তার মানে এটি স্থিতিশীলতা অবস্থায় নেই। তো এই একটা ইলেকট্রনকে অবশ্যই অন্য কাউকে দিয়ে দিতে হবে, অর্থাৎ সোডিয়াম ত্যাগ করতে হবে একটা ইলেকট্রন।
এই ক্ষেত্রে যেহেতু সে ত্যাগ করতেছে, তো এই একই হচ্ছে সোডিয়ামের যোজনী। অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা 13, তো এর ইলেকট্রন বিন্যাস হচ্ছে 2 8 3। তো তৃতীয় শক্তি স্তরে 8টা অথবা 18টা ইলেকট্রনের প্রয়োজন, কিন্তু এখানে 3টা, তার মানে এই 3টা ইলেকট্রন অন্য কাউকে দিয়ে দিতে হবে, অর্থাৎ ত্যাগ করতে হবে। এই ক্ষেত্রে অ্যালুমিনিয়ামের যোজনী হচ্ছে 3। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। তাছাড়া তোমাদের আরও সুবিধার জন্য আমি তোমাদের একটা ছক প্রোভাইড করতেছি। এই যে দেখো, এখানে মৌল রয়েছে, দেন প্রতীক রয়েছে, পারমাণবিক সংখ্যা, ইলেকট্রন বিন্যাস এবং এর যোজনীটাও দেওয়া রয়েছে। হাইড্রোজেনের প্রতীক হচ্ছে H, পারমাণবিক সংখ্যা 1, ইলেকট্রন বিন্যাসও 1 এবং এর যোজনীও 1। হিলিয়াম He, পারমাণবিক সংখ্যা 2, ইলেকট্রন বিন্যাস 2 এবং যোজনী 2। লিথিয়াম Li, পারমাণবিক সংখ্যা 3, ইলেকট্রন বিন্যাস 2 1 এবং এর যোজনী হচ্ছে 1, কারণ সর্বশেষ দেখো শক্তি স্তরে একটা ইলেকট্রন রয়েছে, একটা কিন্তু স্থিতিশীল অবস্থায় নেই, তো একটা ইলেকট্রন ত্যাগ করে দিতে হবে, এই কারণে এর যোজনী হচ্ছে 1। বেরিলিয়াম এর যোজনী দেখো 2। তারপর বোরন সর্বশেষ শক্তি স্তরে 3টা রয়েছে, তো 3টা ত্যাগ করতে হবে। তারপর কার্বনের যোজনী দেখো 4, দেন নাইট্রোজেনের যোজনী কত দেখো, তো নাইট্রোজেনের শেষ অর্থাৎ 2 নম্বর শক্তি স্তরে 5টা ইলেকট্রন রয়েছে, তো তার স্থিতিশীলতা অর্জন করার জন্য অবশ্যই 3টা ইলেকট্রন সে গ্রহণ করতে হবে। 3টা ইলেকট্রন সে যদি গ্রহণ করে তাহলে 8টা ইলেকট্রন হবে, এর মানে সে স্থিতিশীলতা অর্জন করবে। তো 3টা ইলেকট্রন গ্রহণ করা কি সোজা নাকি 5টা ইলেকট্রন ত্যাগ করা সোজা? অবশ্যই 3টা ইলেকট্রন গ্রহণ করা সোজা, এই কারণে তার যোজনী হবে 3। সেম এস অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস হচ্ছে 2 6, সর্বশেষ কক্ষপথে 6টা ইলেকট্রন রয়েছে, তো 6টা ইলেকট্রন দেওয়ার থেকে 2টা ইলেকট্রন গ্রহণ করে 8টা ইলেকট্রন তৈরি করা সবচেয়ে বেটার। তো এই ক্ষেত্রে অক্সিজেন কি করবে, 2টা ইলেকট্রন গ্রহণ করবে, যেহেতু গ্রহণ করতেছে তার মানে যোজনী 2। ফ্লোরিন 9, ইলেকট্রন বিন্যাস দেখো 2 7, তো 8টা ইলেকট্রন তৈরি করার জন্য অবশ্যই একটা ইলেকট্রন গ্রহণ করতে হবে, তাই এর যোজনী 1। তারপর নিয়নের ইলেকট্রন বিন্যাস দেখো 2 এবং 8, তো সে কিন্তু স্থিতিশীল অবস্থায় রয়েছে, তার মানে তার কোনো যোজনী নেই। তারপর সোডিয়াম এর যোজনী 1, ম্যাগনেসিয়ামের যোজনী 2, অ্যালুমিনিয়ামের যোজনী 3, সিলিকনের 4, ফসফরাসের বা সালফারের দেখো যোজনী 2টা, 2 এবং 4। এখন আমরা আণবিক সংকেত নির্ণয় করার চেষ্টা করব। আণবিক সংকেত বা যৌগের সংকেত লেখার নিয়মগুলো দেখব। তো প্রথমে আমরা দেখব ক্যালসিয়াম অক্সাইড। ক্যালসিয়াম অক্সাইড, এগুলো অবশ্যই তোমরা নোট করে নেবে, এগুলো কিন্তু পরবর্তী ক্লাসে বা পরবর্তী শ্রেণীতে অনেক দরকার হবে তোমাদের। ক্যালসিয়ামের সংকেত হচ্ছে Ca আর অক্সাইড বা অক্সিজেন হচ্ছে ও। তো ক্যালসিয়ামের যোজনী হচ্ছে 2 আর অক্সিজেনের যোজনী কত? 2। তো অক্সিজেন দুইটা যোজনী ক্যালসিয়ামকে প্রদান করবে এবং ক্যালসিয়াম দুইটা যোজনী অক্সিজেনকে প্রদান করবে। তো আমরা এখন লিখতে পারি Ca, oxygen দুইটা যোজনী ক্যালসিয়ামকে প্রদান করেছে Ca2, আর অক্সিজেন কি করেছে, ক্যালসিয়াম থেকে দুইটা যোজনী সে নিয়েছে, তার মানে O2। তো ক্যালসিয়ামের দুইটা অক্সিজেনের দুইটা কাটাকাটি যাবে, তাহলে অ্যান্সারটা হবে CaO, অর্থাৎ ক্যালসিয়াম অক্সাইড। তারপর আমরা দেখব অ্যালুমিনিয়াম সালফাইড। অ্যালুমিনিয়াম সালফাইড, তো অ্যালুমিনিয়ামের সংকেত হচ্ছে Al এবং সালফাইডের সংকেত হচ্ছে S। অ্যালুমিনিয়ামের যোজনী হচ্ছে 3 আর সালফারের যোজনী হচ্ছে 2। তো তারা অবশ্যই বিনিময় করবে। এই ক্ষেত্রে হবে Al পাবে দুইটা আর সালফার পাবে তিনটা, ঠিক আছে। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম সালফাইড। তারপর আমরা দেখব জিঙ্ক সালফেট। জিঙ্ক সালফেট, তোমরা যদি এইগুলো বুঝতে পারো তাহলে যে কোনো সংকেতে লিখে ফেলতে পারবে। জিঙ্ক আর সালফেট হচ্ছে SO4, এটা হচ্ছে যৌগমূল, ঠিক আছে। সালফেটটা কি যৌগমূল এইটা। তো জিঙ্কের যোজনী হচ্ছে 2 আর সালফেটের যোজনী হচ্ছে 2, এটা অবশ্যই মুখস্থ করে নেবে। সালফেটের যোজনী কত? 2। তারা এখন বিনিময় করবে, তো বিনিময় করলে কি পাওয়া যাবে? জিঙ্ক নিবে কয়টা? দুইটা। আর সালফেট এটা যেহেতু যৌগমূল অবশ্যই এটাকে ব্র্যাকেটের মধ্যে রাখতে হবে। তো সালফেট নিবে কয়টা? দুইটা। কারণ আমরা যদি ব্র্যাকেট না দিই তাহলে 4 আর 2 একসাথে 42 হয়ে যাবে, এটা কিন্তু আরেকটা কিছু বোঝায়। তো উভয় পক্ষে দেখো উভয় সাইডের 2 আমরা কেটে দিব, তো হবে এখন কি জিঙ্ক সালফেট, ঠিক আছে। তারপর আমরা দেখব অ্যালুমিনিয়াম অক্সাইড। অ্যালুমিনিয়াম অক্সাইড, অ্যালুমিনিয়ামের সংকেত কি? Al, আর অক্সাইডের সংকেত উ। তো Al এর যোজনী হচ্ছে 3 আর অক্সিজেনের যোজনী হচ্ছে 2। তো বিনিময় করবে, ঠিক আছে, Al পাবে দুইটা আর অক্সিজেন পাবে তিনটা। এটা হলো অ্যালুমিনিয়াম অক্সাইড। দেন আমরা এখন দেখাবো তোমাদের ম্যাগনেসিয়াম ফসফেট। ম্যাগনেসিয়াম ফসফেট, তো ম্যাগনেসিয়ামের সংকেত হচ্ছে Mg এবং ফসফেটের সংকেত হচ্ছে PO4, এটা কিন্তু যৌগমূলক। তো ম্যাগনেসিয়ামের যোজনী হচ্ছে 2 আর ফসফেটের যোজনী 3, মুখস্থ করে রাখবে। তো ম্যাগনেসিয়াম পাবে তিনটা আর ফসফেট পাবে, অবশ্যই ব্র্যাকেটের মধ্যে রাখতে হবে, দুইটা। তো এটা হলো ম্যাগনেসিয়াম ফসফেট।
তারপর আমরা লিখতে পারি অ্যালুমিনিয়াম, না, তারপর আমরা লিখতে পারি অ্যামোনিয়াম কার্বনেট। অ্যামোনিয়াম কার্বনেট, তো অ্যামোনিয়াম হচ্ছে NH4 আর কার্বনেট হচ্ছে CO3, এইটাও কিন্তু যৌগমূলক। তো অ্যামোনিয়ামের যোজনী হচ্ছে 1 আর কার্বনেটের যোজনী হচ্ছে 2, তারা বিনিময় করবে। NH4, NH4 পাবে কয়টা? দুইটা, অবশ্যই ব্র্যাকেট দিতে হবে কারণ এগুলো হচ্ছে যৌগমূলক। আর কার্বনেটও কিন্তু যৌগমূলক, কার্বনেট কয়টা পাবে যোজনী? একটা, তো 1 দিতে হয় না, ঠিক আছে। এটাই হলো অ্যামোনিয়াম কার্বনেট। তারপর আমি তোমাদের দেখাবো অ্যামোনিয়াম ক্লোরাইড। অ্যামোনিয়াম ক্লোরাইড, অ্যামোনিয়ামের সংকেত NH4 আর ক্লোরাইড হচ্ছে Cl। তো অ্যামোনিয়ামের যোজনী আমরা কি দেখেছিলাম? 1, আর ক্লোরিনের যোজনীও 1, তারা বিনিময় করবে। এই ক্ষেত্রে NH4 পাবে একটা, তো 1 লিখতে হয় না, ক্লোরিনও পাবে একটা, 1 লিখার দরকার নেই, তো অ্যামোনিয়াম ক্লোরাইড। দেন এখন আমরা লিখতে চাই জিঙ্ক সালফাইড। জিঙ্ক সালফাইড, জিঙ্কের সংকেত হচ্ছে Zn আর সালফাইডের সংকেত S। তো জিঙ্কের যোজনী হচ্ছে 2 আর সালফাইডের যোজনী হচ্ছে 2, তারা বিনিময় করবে। তো বিনিময় করার পর কি পাওয়া যাচ্ছে? জিঙ্ক দুইটা, সালফাইড বা সালফার দুইটা, জিঙ্ক পাবে দুইটা আর সালফার পাবে দুইটা, তো উভয় পক্ষে 2 কাটা যাবে, জিঙ্ক সালফাইড। তারপর আমরা এখন লিখব কপার সালফেট। কপার সালফেট, কপারের সংকেত হচ্ছে Cu আর সালফেটের সংকেত হচ্ছে SO4। SO4 হচ্ছে যৌগমূলক। তো কপারের যোজনী হচ্ছে 2 আর সালফেটের যোজনী হচ্ছে 2, তো বিনিময় করলে কি পাওয়া যাবে? Cu2 আর SO4, অবশ্যই ব্র্যাকেট দিতে হবে। তো ওই পাশে 2 বাদ যাবে, CuSO4, এটা হচ্ছে কপার সালফেট। দেন এখন আমরা লিখব ফেরাস সালফেট। ফেরাস সালফেট, ফেরাসের সংকেত হচ্ছে Fe আর সালফেটের সংকেত হচ্ছে SO4। ফেরাসের যোজনী 2 আর সালফেটের যোজনীও 2, উভয়ে বিনিময় করবে। তো Fe অর্থাৎ ফেরাস পাবে দুইটা আর সালফেটও পাবে কয়টা? দুইটা, তো 2 2 বাদ যাবে, ফেরাস সালফেট।
দেন আমরা এখন কার্বন ডাইঅক্সাইডের সংকেতটা লিখব, কার্বন আর অক্সিজেন। তো কার্বন হচ্ছে সি আর অক্সিজেন হচ্ছে ও। কার্বনের যোজনী হচ্ছে 4 আর অক্সিজেনের যোজনী হচ্ছে 2। তো উভয়ে বিনিময় করলে কি পাওয়া যাবে? C2 এবং O4। তো এখানে দেখো গুণিতক আকারে কিন্তু রয়েছে, 2 এর গুণিতক কি 4। এরকম যদি গুণিতক আকারে থাকে তাহলে এই যে সংখ্যাটা এইটা দিয়ে 4কে ভাগ করা হবে। তো 2 দিয়ে 4কে ভাগ করলে কি পাওয়া যাবে? 2 দুগুণে 4, অর্থাৎ CO2 carbon dioxide. 2 এর এখানে যদি 4 থাকতো আর এখানে 4 এর এখানে যদি 8 থাকতো, তো 4 দিয়ে 8কে আমরা ভাগ করতাম, 4 দুগুণে 8, এই ক্ষেত্রে CO2 ই হতো। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, গুণিতক যদি থাকে গুণিতক আকারে তাহলে অবশ্যই এই সংখ্যাটা দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করতে হবে। অ্যালুমিনিয়াম অক্সাইড নামের যৌগটি অ্যালুমিনিয়াম এবং অক্সিজেন মৌলের সমন্বয়ে গঠিত। নিচের ফ্লোচার্ট ব্যবহার করে এই যৌগের সংকেত কি হবে তা বের করো। তো চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই। তো এটা হচ্ছে শুরু। দেন অ্যালুমিনিয়াম অক্সাইডে কি কি মৌল আছে এবং এদের যোজনী কত, আমরা এটা কিন্তু লিখেছি। অ্যালুমিনিয়াম এর সংকেত হচ্ছে এল এবং অক্সিজেনের সংকেত হচ্ছে ও। A1 এর যোজনী 3 এবং অক্সিজেনের যোজনী হচ্ছে 2। যোজনী কি একই না? যোজনী কিন্তু তাদের একই না, একটা 2 আর একটা 3। তো যোজনী একই কি? এটা হচ্ছে হা, তো আমরা হায়ে যাব না। তো যোজনী একই না, আমরা নাতে যাব। দেন এখানে আসবে সংখ্যা দুটি কি গুণিতক? না, সংখ্যা দুটি কিন্তু আমরা দেখেছি গুণিতক না। তো না হলে আমরা এইখানে আসব। তো এর আণবিক সংকেত কি হবে আমাদের লিখতে হবে। আমরা কিন্তু এর আগেই অ্যালুমিনিয়াম অক্সাইডের নিয়মটা দেখেছিলাম। অ্যালুমিনিয়ামের যোজনী কত ছিল? অ্যালুমিনিয়ামের যোজনী ছিল 3 আর অক্সিজেনের যোজনী কত ছিল? 2 ছিল। তারা বিনিময় করবে, অর্থাৎ Al পাবে 2টা এবং অক্সিজেন পাবে 3টে। তো এই ক্ষেত্রে আণবিক সংকেতটা কি হলো বা যৌগের সংকেতটা কি হলো? অ্যালুমিনিয়াম অক্সাইড, ঠিক আছে। তো আশা করছি তোমরা আজকের ক্লাসটি ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে আমরা দশম ও একাদশ সেশনটা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।